এক ব্যক্তির হাতে একাধিক পত্রিকা বা টেলিভিশনের মালিকানা না রাখা এবং বড় গণমাধ্যমগুলোকে পাবলিক লিস্টেড কোম্পানি করার প্রস্তাব রেখে প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়েছে গণমাধ্যম সংস্কার কমিশন। প্রতিবেদনে বিসিএস ক্যাডারদের এন্ট্রির সাথে মিল রেখে সাংবাদিকদের শুরুর বেতন ধার্য করার সুপারিশ করা হয়েছে। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, এখনই বাস্তবায়নযোগ্য সুপারিশগুলো দ্রুত কার্যকর করতে উদ্যোগ নেওয়া হবে। চকর মালিথা জানাচ্ছেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
শনিবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দেন সাংবাদিক কামাল আহমেদের নেতৃত্বে কমিশনের সদস্যরা। প্রতিবেদনটি যেন সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী ও আগ্রহীরা পড়তে পারেন সেজন্য কাজ করার পরামর্শ দেন প্রধান উপদেষ্টা। প্রতিবেদন জমা দিয়ে প্রেস ব্রিফিংয়ে সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ বলেন, এতদিন রাজনৈতিক পরিচয়ে গণমাধ্যমের মালিকানা দেওয়া হয়েছে।
বাংলাদেশে একটা বড় সমস্যা যে এই গণমাধ্যমে কালো টাকা ঢুকেছে, এই গণমাধ্যমে মালিকানার সমস্যাটা একটা বড় ধরনের সমস্যায় পরিণত হয়েছে। মালিক হয়েছেন কারা আমরা জানি না, কি পদ্ধতিতে তারা মালিক হয়েছেন, মালিক কারা তাদের আমরা চিনি, কিন্তু তারা কি পদ্ধতিতে মালিক হয়েছেন আমরা জানি না। কারণ কোনো প্রকাশ্য উন্মুক্ত স্বচ্ছ প্রতিযোগিতার মধ্য দিয়ে টেলিভিশন রেডিওর লাইসেন্স দেওয়া হয় নাই। এগুলো সবই দেওয়া হয়েছে নেপথ্যে, যোগসাজশে, রাজনৈতিক পরিচয় অথবা অন্য কোনো কারণে। আমরা মোটামুটি সব কটা টেলিভিশন চ্যানেলের সব কটা রেডিওর যে অনুমতির জন্য যে আবেদনপত্র সেগুলো যাচাই করে দেখেছি যে জনস্বার্থ সেখানে কোনো বিষয় ছিল না।
সংস্কার কমিশনের সুপারিশগুলো গুরুত্বের সাথে বিবেচনা করছে অন্তর্বর্তী সরকার।
আমরা সুপারিশ করছি করেছি যে বড়, বৃহৎ এবং মধ্যম আকারের যত গণমাধ্যম কোম্পানি আছে তাদের উচিত হবে পাবলিক লিস্টেড কোম্পানি করা, শেয়ার ফ্লোট করা এবং সাংবাদিক কর্মচারীদেরকে তাদের শেয়ারের অংশী অংশীজন বানানো, শেয়ার দেওয়া। এটা আমরা প্রস্তাব করেছি। আমরা ক্রস ওনারশিপ এটাও বন্ধ করার প্রস্তাব করেছি। ওয়ান হাউস ওয়ান মিডিয়া, এর চাইতে বেশি হতে পারবে না।
প্রতিবেদনে বাংলাদেশ টেলিভিশন ও বেতার দুটি প্রতিষ্ঠানের সমন্বয়ে জাতীয় সম্প্রচার সংস্থা তৈরি করে স্বায়ত্ত শাসনের মাধ্যমে পরিচালনার সুপারিশ করা হয়েছে।
অংশীজনদের সাথে মতবিনিময় করেছে।
Chakar Malitha, Channel I, Dhaka.